নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। তো বন্ধুরা, আমাকে মেসেঞ্জারে কমেন্ট করবে না, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে সব প্রশ্নের উত্তর দিব। তো দেখো বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। এই লোটে মাছটাকে আমি কিভাবে বানাচ্ছি দেখো। বেসন, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, তো ভালো করে এটা মাখিয়ে নিব। সামান্য জল দিব। তো মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। চারটা শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা পাউডার, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এটাকে জল দিয়ে গুলে নিব। টমেটো পেঁয়াজটা হয়ে গেছে, এবারে গুলে রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব, লবণ দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। গ্রেভিটা হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব।